হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি শুরু করে দিয়েছি ঘরের কাজ। কেন বলো তো শুরু করে দিয়েছি? আসলে ভাদ্র মাস, ঘর তো এমনিই ঝাড়তে হয়, আর তাছাড়া হচ্ছে আমার মেয়ের জন্মদিন, ছোট মেয়েটার। তো এই জন্য আমি ঘরটা ঝাড় দিচ্ছি ভালো করে, মানে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি আর কি। এমনি নোংরা হয়েছিল খুব। ঘরটা আগে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে রান্না করব। আজকে এখনও সকাল থেকে আমি রান্না করিনি, আর মেয়েকেও কিছু খেতে দিইনি, আমরা কেউ কিছু এখনও খাইনি। কেন বলো তো, কিছু খেলে পরে না আর কাজ জন্য করতে ইচ্ছে করে না। তো আগে বললাম যে আজকে দশটার মধ্যে আগে ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে রান্নাবান্না করব, তারপরে খাওয়া দাওয়া হবে। তো ঘরটা দেখো ঝাড়া হয়ে গেছে। ঝাড়ার পরে আমি এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি, মশারিটা কেচে দেবো, বালিশের কভার আর খাটের উপরে যে জিনিসগুলো দেখছো সবগুলোই কাচতে হবে। তো কাচবো পরে, আগে ঘরটা ঝাড় দিয়ে নেব, নেওয়ার পর আমি কিছু একটু হালকা কিছু খেয়ে নেব, খাওয়ার পরে তারপরে কেচে ধুয়ে তারপরে করব রান্না। তো দেখো কাচা ধোয়া সব কাজ আমার হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ একা একা মোবাইল ধরে এত কিছু দেখানো সম্ভব হয় না। আমার মোবাইল ধরে দেওয়ার মতো কেউ নেই, আমাকে একাই মোবাইল ধরতে হয়, যার জন্য আমি আমার নিজের চেহারাটা তোমাদেরকে দেখাতে পারি না ঠিক মতো, খালি যে কাজগুলো করি সেগুলোই দেখাই। তো আমি এখন চলে এসেছি রান্না করতে। আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারি করলাম, মাছ দিয়ে, আর কুশি ভাজা করলাম, আর ওল দিয়ে বড় বড় চিংড়ি মাছ এনেছিলাম কলকাতার থেকে, গলদা চিংড়ি, তো সেই চিংড়িগুলো দিয়ে রান্না করলাম ওল। তো তরকারিটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে পরে একবার রেসিপিটা দিয়ে দেবো আমি। তো এই দেখো আমার ঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর অল্প একটু কাজ বাকি আছে, সেটা আমি তোমাদেরকে পরে একদিন ভিডিও করে দেখাবো। তো এই দেখো এখানে আমি ঠাকুর ঘরটা ঠিকঠাক করে বসিয়ে দিয়েছি, আর এদিকটা পুরো ঝেড়ে ঘরটা ঝেড়ে ঘরটা মুছে নিয়েছি। আর এখানটা দেখো সিঁড়ির সিঁড়ির নিচে আমি রান্না করি। তো দেখো এই জায়গাটা আমি রান্না করি। তো এখানে যে ওয়ালপেপারটা লাগানো রয়েছে সেটা হচ্ছে অনেক প্রায় তিন তিন বছর হয়ে গেছে, তো এটা নোংরা হয়ে গেছে, এটা পাল্টাবো। তো যেদিন পাল্টাবো সেদিন দেখাবো।